সবাইকে স্বাগতম লেকচার 4-এ। আমরা আলোচনা করছিলাম Abstract Algebra Chapter 1 নিয়ে। আজকে আমরা যে উপপাদ্যটা সমাধান করব সেখানে বলছে যে পূর্ণ সংখ্যার সেট জেটে যে এম একটি কি সমতুল্য সম্পর্ক। তাহলে সমতুল্যতা আমাদের বা কনগ্রুয়েন্স মডুলো এম একটি কি সমতুল্য, সমতুল্যতা হওয়ার ক্ষেত্রে আমাদের আমরা জানি কয়টি শর্ত মানতে হবে, তিনটি শর্ত। শর্তগুলো কি কি? সেটা হচ্ছে তোমার রিফ্লেক্সিভ, এরপর 2 নম্বর হচ্ছে কি সিমেট্রিক, আচ্ছা 3 নম্বর হচ্ছে কি রিফ্লেক্সিভ সিমেট্রিক, আর হচ্ছে 3 নম্বর হচ্ছে কি ট্রানজিটিভ। এই তিনটি শর্ত যদি মানে তাহলে আমি বলতে পারি যে কোনো সম্পর্ক ওই সম্পর্কের ক্ষেত্রে বলতে পারি সমতুল্য বা সমতা সম্পর্ক যাই বলো। তাহলে আমাদের রিফ্লেক্সিভ হওয়ার ক্ষেত্রে আমাদের কি কি যেন হওয়া লাগবে, এর সাথে কি এর সম্পর্ক হইতে হবে, মানে A is relation to A, বোঝা গেল কি না? আচ্ছা, আর সিমেট্রিকের ক্ষেত্রে কি মনে আছে যে এর সাথে কি যদি কি হয় বি এর রিলেশন হয়, বি এর সাথেও কত হবে এ রিলেশন হবে। আর ট্রানজিটিভের কি এর সাথে যদি বি এর রিলেশন হয় এবং বি এর সাথে সি এর রিলেশন হয়, অবশ্যই এর সাথে কত হবে সি এর রিলেশন হবে। এই যে এর সাথে কি হবে সি এর রিলেশন হবে। তাহলে এই তিনটি কন্ডিশন অ্যাপ্লাই করে আমরা কি করব যে এই কনগ্রুয়েন্স মডুলো এম একটা কি সমতুল্য, এটা আমাদের কি করতে হবে দেখাইতে হবে। তাহলে আমরা যদি দেখাই কি দেখাই যে কি কি শর্ত আমাদের পালন করবে আর কি, এখান থেকে আমাদের চলে আসবে যে A congruence modulo A mod M। দ্বিতীয় শর্ত থেকে কি আসবে, দ্বিতীয় শর্ত আসবে যে B congruence modulo A mod M। তৃতীয় শর্ত কি আসবে, তৃতীয় শর্ত এ সমান সি কনগ্রুয়েন্স মডুলো এম। তাহলে বুঝছো কেন কিভাবে আসছে যে এ থেকে এ, তার মানে কি এখানে এ ছাড়া আর কিছু নেই, তাহলে এ থেকে এই কনগ্রুয়েন্স মডুলো এম আসবে, তাহলে এই congruence modulo A congruence A mod M। আর এখানে কি এ থেকে বি, বি থেকে, তার মানে কি বি থেকে এর সম্পর্কটা আসবে। আর 3 নম্বর হচ্ছে কি এ থেকে বি এর সম্পর্ক, বি এর থেকে সি, তার মানে আলটিমেটলি কি এ থেকে সি এর কন্ডিশন হবে, বুঝছো? এই হচ্ছে আমাদের কাহিনী। আচ্ছা, এখন আমরা এটা কি করব, প্রমাণ করার চেষ্টা করব। তাহলে দেখো আমরা কি করি যে আমরা কি জানি এক নম্বর শর্তের ক্ষেত্রে যে এক নম্বর শর্তটাকে, এক নম্বর শর্ত হচ্ছে আমাদের কি রিফ্লেক্সিভ শর্ত আর কি। তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি যে এম মডুলো আচ্ছা এম ডিভাইজর 0, এটা বোঝার আগে আমি এভাবে একটু দেখাই দিই যে এটার মানে কি, এটার মানে হচ্ছে কি জিরোকে এম দ্বারা ভাগ করলে কত হয়, জিরোই হয়, জিরোকে এম দ্বারা ভাগ করলে জিরোই হয়। তার মানে এখান থেকে আমি লিখতে পারি কি A minus A divided by M সমান জিরো, কারণ এ থেকে এবার দিলে কত আসতেছে জিরোই আসতেছে, কারণ আমাদের কি এখানে এ ছাড়া আর কিছু নিতে পারবো না, শর্ত হচ্ছে কি আমাদের এ থেকে নিতেই হবে। আচ্ছা, তার মানে আমাদের কি বলতে পারি এ মাইনাস এ সমান জিরো ইন্টু এম।
এম ভাগ আছে ওই পাশে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে এ সমান কত, মাইনাস ওই পাশে কত হয়ে যাবে, প্লাস হয়ে যাবে এ মড এম। এটার মিনিং আমরা জানি, আগেও পড়েছি যে এ থেকে যদি এ বাদ দিই তাহলে অবশ্যই সেটা কি এম দ্বারা বিভাজ্য হবে। মনে করো এর মান হচ্ছে কত, 7, এম এর মান মনে করো 0, বা এখানে 5, এ এর মান কত 2, তাহলে 5 থেকে 2 বাদ দিলে 3, এম এর মান মনে করো 3, তাহলে 3 দ্বারা কি হবে, বিভাজ্য হবে। তাহলে এটাকে আমি এভাবে রিপ্রেজেন্ট না করে আমি এইভাবে রিপ্রেজেন্ট করবো, তাহলে আমাদের হিসাবটা বুঝতে কি হবে, মানে হিসাবটা আমাদের লিখতে সুবিধা হবে। এটা বোঝার জন্য সহজ, এটা লেখার জন্য সহজ। তাহলে আমি এটাকে কি লিখতে পারি যে এ মাইনাস এ, এটাকে আমি এভাবে লিখতে পারতাম, আমাদের ঘুরে ফিরে আমাদের এটাই আসবে, বিষয়টা কি বুঝছো? আচ্ছা, আমরা এইভাবে না লিখে আমরা এভাবে করবো, কারণ প্রত্যেকটা এভাবে লিখলে হিসাবটা কি হয়, সুবিধা হয় লিখতে। এটার মানে তো বুঝছো এ মাইনাস এ, তার মানে আমি যদি এটাকে মানে এ টাইপের আনি তাহলে কত হবে, এ মড এম। এটা বুঝতে পারছো কি বোঝা যাচ্ছে? A minus A, A minus A কে আমরা কি করব, এম দ্বারা ভাগ করতে পারবো। তাহলে এটা যে কথা এটা থেকে কথা, মানে কি এটা ওই পাশে লিখে যে মাইনাস হয়ে যাবে, তাহলে এ মাইনাস এ মড এম মানে কি এম দ্বারা কি বিভাজ্য হবে, বুঝছো? যেহেতু আমরা মডুল কনগ্রুয়েন্স মডুল হয়েছে, তার মানে কি করে আমাদের কনগ্রুয়েন্স দিতে হবে, এই হচ্ছে আমাদের কি নিয়ম। তাহলে এটা যে কথা এটা কি কথা, এখানে খুব এটা কি বোঝার জন্য সুবিধা হয়, কারণ আমি ঘুরে ফিরে এটি তো পেয়েছি, কিন্তু এটা লেখার ক্ষেত্রে কি আমাদের ইজিলি লেখা যায়। আচ্ছা, তাহলে আমি এটা মুছে দিচ্ছি। একটা অঙ্ক বুঝলেন, এরপর লেকচারও খুবই সহজ, ওখানে শুধু এম এর জায়গায় কত হবে, 3 হবে, আমরা সেটা একটু পরে সলভ করবো। 2 নম্বরটা কি আছে দেখো, তাহলে আমি বলতে পারি সুতরাং সম্পর্কটি রিফ্লেক্সিভ। আচ্ছা, 2 নম্বর শর্ত কি বলেছিলাম যে এ সমান বি, বি সমান কত এ, অথবা এক্স সমান ওয়াই, ওয়াই সমান কত হবে এক্স হবে আর কি। তাহলে সেক্ষেত্রে আমি কি বলতে পারি এম এ মাইনাস বি, তাহলে কি এ মাইনাস বি কে এম দ্বারা কি যাবে, বিভাজ্য করা যাবে। তার মানে এখান থেকে আমি কি লিখতে পারি মাইনাস কমন নাও, তাহলে কি হবে বি মাইনাস এ। আচ্ছা, এটাকে আমি লিখতে পারি বি মাইনাস এ। প্রশ্ন রাখতে পারি আপনি কিভাবে লিখলেন, দেখো খুবই সহজ। 10 কনগ্রুয়েন্স মডুলো 1 মড 3, এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে 10 থেকে 1 বাদ দিলে 9, 9 অবশ্যই 3 দ্বারা বিভাজ্য যায়। বিষয়টা কি বোঝা গেল? আমি এইভাবে তো বলতে পারতাম যে মাইনাস দ্বারা যদি আমি গুণ করি, এখানেও মাইনাস, এখানেও কত হবে মাইনাস। আচ্ছা, লাস্ট যদি এভাবে খেয়াল করো যে কি লেখা যায়, -10 2, তাহলে কত হবে -12 মড 3। এটার মিনিং কি? এটার মিনিং হচ্ছে যদি আমি এটাই পাশে আনি তাহলে কত হবে -2 হবে, তাহলে কত হবে -10 মাইনাস 2 সমান কত হবে মড 3। তাহলে 12কে 3 দ্বারা অবশ্যই ভাগ করা যায়। আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে প্লাস মাইনাস সেটা ইস্যু না, ইস্যু হচ্ছে আমাদের ভাগ করা যায় কিনা। 12কে কয় দ্বারা ভাগ করা যায়? 3 দ্বারা ভাগ। -12কে কয় দ্বারা ভাগ করা যায়? 3 দ্বারা ভাগ। আবার কি +12কে কত দ্বারা? 3 দ্বারা ভাগ যায়। তাহলে এখানে প্লাস হলো কি মাইনাস হলো সেটা ইস্যু না, ইস্যু হচ্ছে আমাকে ভাগ যাচ্ছে কিনা, বুঝছো কিনা? এভাবে তো হইতে পারতো। এখানে কত আসছে মাইনাস, এই পাশে আসলে কত 8 হয়ে যাবে, তাহলে অবশ্যই এখানে 4। তাহলে এখানে মাইনাস প্লাস সেটা ইস্যু না, ইস্যু হচ্ছে আমাকে ভাগ যাচ্ছে কিনা, সংখ্যাটা ইম্পর্টেন্ট, ধ্রুবকটা ইম্পর্টেন্ট, বোঝা গেল? তারপর আমি যদি মাইনাস নেই মানের কোনো কি হবে না, মানের পরিবর্তন হবে কিন্তু কি হবে না, টোটাল অ্যাপ্লিকেশনের পরিবর্তন হবে না আর কি, বুঝছো কিনা? কারণ 12কে ভাগ করা যায় 3 দ্বারা, আবার কি -12কে ভাগ করা যায়। তার মানে আমি বলতে পারি এখানে মাইনাস কমন নেওয়ার ফলে কি বি মাইনাস এ আসছে, এ মাইনাস বি, দেখো কি এটা তো বোঝা যাচ্ছে মাইনাস বি প্লাস হয়ে যাবে, প্লাস এ মাইনাস হয়ে যাবে, বোঝা গেল? তাহলে এখানে একটা কি থাকবে মাইনাস থাকবে, সেটাকে আমি কি করলাম মাইনাস কে হিসেবে ধ্রুবক হিসেবে বিবেচনা করলাম, বুঝছো কি না? আচ্ছা, এই হচ্ছে আমাদের হিসাব, বি মাইনাস কত এ। তাহলে আমি এটাকে লিখতে পারি B congruence modulo A mod M। বুঝতে পেরেছো কি না? অবশ্যই বুঝতে পেরেছো, কারণ কি বোঝা সহজ বোঝা। তাহলে দেখো এটা মানে কি ভাগ করা, যাকে দিয়ে আমরা ভাগ করবো সেটাকে মড এম, আর এটা কি যদি এই পাশে চলে আসে তাহলে কত হবে মাইনাস বি। এটাকে আমি এটা এক লাইন বাড়াই করতে পারো যে minus B congruence modulo minus A mod M, minus দ্বারা কী করলাম গুণ করলাম, তাহলে B congruence modulo A mod M, বুঝছো কি না? এই হচ্ছে কাহিনী। তাহলে এই হচ্ছে বিষয়টা। তাহলে যাকে দ্বারা ভাগ করবো সেটা মডে চলে যাবে, আর মাইনাসটা সেটাকে গিয়ে যাবে প্লাস হয়ে যাবে, এই হচ্ছে কাহিনী। 3 নম্বর কন্ডিশন হচ্ছে কি, আমি বলতে পারি সুতরাং সম্পর্কটি সিমেট্রিক। ওকে, আচ্ছা, এরপরে 3 নম্বর কন্ডিশন হচ্ছে কি আমাদের এ সমান সি দেখাইতে হবে। তাহলে আমি বলতে পারি যে 3 নম্বর এখানে লিখি, তোমরা নিচে নিচে লিখবে আর কি। মনে করি A congruence B mod M এবং B congruence C mod M. Okay, আমাদের প্রমাণের জন্য আমরা বলেছিলাম এর সাথে কার সম্পর্ক বি, বি এর সাথে কি সি, তাহলে অবশ্যই এর সাথে সি এর সম্পর্ক হবে, সেটা দেখাবো। এটা থেকে আমি কি লিখতে পারি? এটা থেকে লিখতে পারি এই যে মড এম, মানে এটা উল্টা লাইন আর কি, M divisor A minus B, এবং এখানে কত হবে M divisor B minus C, বুঝছো কি না? আচ্ছা, এখান থেকে দেখো খেয়াল করো, এটাকে যদি আমি কল্পনা করি, এম এর মান মনে করো 3, এ মাইনাস বি, এখানে এম এর মান মনে করো কত আছে 4, এখানে একটা ভ্যালু দিই, সেটা হচ্ছে 8, 4 বি ভাগ 8 এবং কত এখানে লেখা যায় 4 ভাগ 12। তাহলে এটার মিনিং কি বোঝাচ্ছে? 8কে 4 দ্বারা ভাগ করা যায়, 12কে 4 দ্বারা ভাগ করা যায়। তাহলে আমি লিখতে পারি না 8 + 12, এখানে এটা কিভাবে 8কে 4 দ্বারা ভাগ করা যায়, 12কে 4 দ্বারা ভাগ করা যায়। তাহলে আমি যদি এই দুটা যোগ করি, 8 8 12 যোগ করলে 20, সেটা 20কেও কি করা যাবে? 4 দ্বারা ভাগ করা যাবে। সিম্পল হিসাব, বোঝা গেল কি না? মনে করো 10কে কয় দ্বারা ভাগ করা যায়? 2 দ্বারা ভাগ করা যায়। 20কেও কয় দ্বারা ভাগ করা যায়? 2 দ্বারা ভাগ করা যায়। তার মানে কি, আমি যদি এই দুটো যোগ করে দিই 10 যোগ 20, তাহলে অবশ্যই অবশ্যই সেটাকে কি দ্বারা ভাগ যাবে? 2 দ্বারা ভাগ করা যাবে। বোঝা গেল? এই কনসেপ্ট এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে এ মাইনাস বি কে এম দ্বারা ভাগ করা যায়, বি মাইনাস সি কে এম দ্বারা ভাগ করা যায়, তাহলে অবশ্যই তাদের যোগফলকেও এম দ্বারা কি করা যাবে? ভাগ করা যাবে। আমি লিখতে পারি A minus B plus B minus C, মানে কি তাদের যোগফলকেও এম দ্বারা কি করা যাবে? ভাগ করা যাবে। তাহলে এম ডিভাইজার বি বি কাটা, তাহলে কি থাকবে এ মাইনাস সি। তাহলে আমাদের হয়েছে কি না, এটাকে আমি কি লিখতে পারি? A congruence modulo C mod M, বুঝেছ? মাইনাস এই হচ্ছে আমাদের কাহিনী। মনে করি এটা কোথায় চলে আসছে, এই পাশে চলে আসছে মাইনাসে, মাইনাসে মাইনাস দ্বারা গুণ করলে তাহলে প্লাসে প্লাস প্লাস হয়ে যাবে। তাহলে আমাদের হয়েছে কি না, এটাই তো আমরা চেয়েছিলাম। তাহলে আমি বলতে পারি সুতরাং সম্পর্কটি সিমেট্রিক, সম্পর্কটি কী হবে? ট্রানজিটিভ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তাহলে কি বলেছি যে সমতুল্য হওয়ার সম্পর্ক তিনটা কথা দেখাইতে হবে, কি রিফ্লেক্সিভ, ট্রানজিটিভ এবং কি সিমেট্রিক। এই তিনটা কথা যদি মানে, তার মানে যে কোনো সম্পর্কই সমতুল্য। আমরা লিখবো যেহেতু, আর এখানে একটা কথা লিখে দিতে পারো, যেহেতু বলছে পূর্ণ সংখ্যা জেড, আমি একটু প্রাধান্য দিয়ে দাও, for all a belongs to Z, for all a belongs to Z, মানে কি এর যে কোনো মানের জন্য কি এর যে তুমি যাই মান নাও সেটা কই থেকে নিতে হবে? জেড থেকে নিতে হবে, পূর্ণ সংখ্যা নিতে হবে, বুঝছো কি না? বাস এই কথা লিখে দিলে সুন্দর দেখা যায়। যেহেতু সম্পর্কটি সমতুল্যতার, তুল্যতার সকল শর্ত মেনে চলে। কিভাবে মেনে চলে? তিনটা শর্ত মানছে, কি কি? রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং কি ট্রানজিটিভ। আমি বলতে পারি সুতরাং যা আছে উদ্দীপকে তাই লিখবা যে প্রদত্ত সম্পর্কটি সমতুল্য বা সমতা সম্পর্ক। বুঝছো কিনা? খুবই সহজ, তোমাকে খুব ডিপলি বইয়ে যেভাবে আছে ওইভাবে চিন্তা করা দরকার নেই, তুমি রিয়েলিটিভাবে চিন্তা করো। বিষয়টা কি বুঝছো? এগুলো মুখস্থের কোনো বিষয় না, তোমাকে আগে বুঝতে হবে কি কি চেয়েছে। সেজন্যই বারবার বলছি যে লেকচারগুলো ফলো করতে হবে। 2 নম্বর লেকচার, এটার জন্য 2 নম্বর লেকচার খুব ইম্পর্টেন্ট, কারণ ওখানে কি চারটা কি সম্পর্কের বা সম্পর্কের প্রকারভেদ যেখানে আছে সেখানে সুন্দর করে বর্ণনা করে দেওয়া আছে। সুতরাং লেকচার 2টা ইম্পর্টেন্ট, সেটা দেখবা, দেখার পর তারপর আস্তে আস্তে রিল্যাক্সে বুঝবা। একবার না বুঝলে আবার দেখো কি কি আমি বলেছি, সেটা বারবার অনুধাবন করলে স্পেসিফিকভাবে বুঝতে পারবা। এরপরে আমরা কী করবো, পূরণ করে করবো সেম অঙ্ক, এখানে শুধু কি আছে এম এর জায়গায় 3 আছে আর কিচ্ছু নেই, বুঝা গেল? সেম অঙ্ক একই নিয়মে আমরা সমাধান করবো। দেখা হচ্ছে লেকচার 5-এ।